এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে করাইজা রোগটা কি কি কারণে হয়, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম নতুন ভিডিও, মুরগির কি কি রোগ হয় তা আজকে বলে দিব। এই রোগটা কোন কারণে হয় বা কি কারণে হয় সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মুরগির চোখের ভিতরে কি অবস্থা হয়েছে, সাদা একটা আবরণ পড়েছে। এইরকম অবস্থা কিন্তু ঠান্ডাজনিত কারণে হয়ে থাকে, আবার অনেক সময় গরমের কারণেও হয়ে থাকে। আমরা মুরগিকে যে জায়গায় রাখি ওই জায়গাটা যদি স্যাঁতসেঁতে ভিজে ভাব থাকে, ওই কারণেও কিন্তু এই রোগটা হয়ে থাকে। এটাকে বলে করাইজা রোগ। আপনারা মুরগিকে ঠান্ডা বা স্যাঁতসেঁতে জায়গায় রাখবেন না, পরিষ্কার জায়গায় রাখার চেষ্টা করবেন। আর ঠান্ডা যেন না লাগে সেই ব্যবস্থা করবেন, কারণ মুরগির রোগ কিন্তু সব ধরনের রোগ ঠান্ডা থেকেই হয়ে থাকে বেশিরভাগ। ঠান্ডা হলে ওদের শ্বাসনালীতে সমস্যা হয়, আর শ্বাসনালীতে সমস্যা হলে এ ধরনের সমস্যা হয়ে থাকে। তো এজন্য আমরা ডাক্তারের কাছে যাব, আর গিয়ে একটা ড্রপ আছে, এই যে ড্রপটা দেখেন, সিপডেক্স ভেট নামে একটি ড্রপ পাবেন আপনারা, মাত্র 80 টাকা দাম নেবে। ডাক্তারের কাছ থেকে এনে এই ড্রপটা ব্যবহার করবেন মুরগির চোখে। এই ড্রপটা আপনারা সকালে আর বিকেলে দুই বেলা করে ব্যবহার করবেন, চোখে এক ফোঁটা করে, দুই চোখে দুই ফোঁটা ব্যবহার করবেন। এখন আমি দেখাচ্ছি এগুলো আপনারা কিভাবে দিবেন। আগে একটা পরিষ্কার টিস্যু নিয়ে আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি যে এই চোখটা ভালোভাবে পানি থাকে, কিন্তু ওই পানিটা যেন না থাকে। আর একটু চাপ দিয়ে দেখবেন যে চোখের ভিতর থেকে কি কোনো কিছু বের হচ্ছে নি। যদি বের হয়ে থাকে তাহলে ওটাকে একটু চাপ দিয়ে বের করে টিস্যুর সাহায্যে পরিষ্কার করে নেবেন। তো এখন আমি চাপ দিয়েছি, পর একটা পানি বের হয়েছে, ওই পানিটা আমি টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিয়েছি। মুছে এখন আমি এই যে ড্রপটা ব্যবহার করব ওর চোখে। এগুলো আপনারা পরপর 3 দিন দেওয়ার পরে ফলাফল পাবেন যে মুরগির চোখটা পুনরায় আগের মতো হয়ে আসছে। আগের মতো হয়ে আসলেই এটা আবার আগের মতো ঠিক হয়ে যাবে। যদি আপনারা এই রোগটা না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগিকে আর বাঁচাতে পারবেন না।
মুরগির ঠান্ডাজনিত কারণে লাইসোভিট নামক একটা ঔষধ পাওয়া যায়। ওই ঔষধটা আপনারা পানির সাথে মিক্স করে মুরগিকে খাইয়ে দেবেন অথবা সিরিঞ্জের সাহায্যে মেপে মেপে খাইয়ে দেবেন। আর যে কোনো ওষুধেই নেন না কেন, আপনারা পশু ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধেই মুরগিকে খাওয়াবেন না, কারণ ডাক্তাররা তো আর জানে না, যে সে ডাক্তার আন্তাজি ওষুধ দিয়ে দেবে, তাতে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা আরও হারিয়ে ফেলবে। তাই সঠিক ডাক্তারের কাছে গিয়ে আপনারা সঠিক ওষুধটি এনে মুরগিকে প্রয়োগ করবেন, আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে। আর লাইসোভিট ওষুধটা মুরগিকে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুরগি সুস্থ সবল থাকে। আর ঠান্ডার জনিত কারণেই কিন্তু মুরগির এক রোগ থেকে আরেক রোগ ছড়িয়ে যায়। আর মুরগিকে যেখানেই রাখবেন, রাখার সুন্দর পরিষ্কার জায়গায় রাখার চেষ্টা করবেন। অন্তত এক মাসে না পারুন 15 দিনের মাথায় মাথায় মুরগির ঘর পরিষ্কার করবেন। আর মুরগিকে ভিটামিন সি খাওয়ানোর চেষ্টা করবেন। সব সময় মুরগির পানির ভিতরে লেবুর রস মিশিয়ে খাওয়াতে চেষ্টা করবেন। যদি আমরা মুরগিকে ভিটামিন সিটা খাওয়াই তাহলে আমাদের মুরগি সবসময় সুস্থ থাকবে। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কমেন্ট করে জানাতে পারেন যে আপনার মুরগির কি কি সমস্যা। আমি চেষ্টা করব যে আপনার মুরগির কি কি সমস্যা হয়েছে ওগুলোকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আর জানাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।